গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বৃহস্পতিবার রাতে চন্দ্রপুর বাঁধ থেকে পঞ্চাশ বোতল কফ সিরাপ সহ দুই পাচারকারীকে আটক করেছে পূর্ব থানার পুলিশ। ধৃত অভিযুক্তরা হল অজয় কুমার এবং বিপ্লব কুমার, বাড়ি বিহারের নালন্দা জেলায়। এদিন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ এই সংবাদ জানিয়েছেন।
কালকে কালকে রাত্রেবেলা আমাদের কাছে একটা আমার সোর্স ইনফরমেশন আছে যে ওই দুজন বিহারি তারা কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে হ্যাঁ আসছে চন্দ্রপুর বাঁধের দিকে। তো এই খবরের ভিত্তিতে আমি আমার সাথে সাবইন্সপেক্টর সমাজ চাকমা এবং অন্যান্য পিএস এবং টিএসআর স্টাফ আমরা অলরেডি ভেরিফিকেশন করার জন্য যাই। তো ওইখানে গিয়ে আমরা দুজনকে আটক করি দুজনকে আটক করি তাদের কাছে একটা পিট্টু ব্যাগ ছিল, নেভি ব্লু কালারের পিট্টু ব্যাগ। ওই ব্যাগ আমরা চেক করি। তো এই চেকের মধ্যে এখানে পঞ্চাশটা অ্যাসকফ বোতল পাওয়া গেছে। তো আপনারা জানেন সবাই অ্যাসকফ তো একদম স্ট্রং একটা এনডিপিএস আইটেম। তো অ্যাকর্ডিংলি আমরা অ্যাসকফ সিরাপ সিজ করি এবং দুজন ব্যক্তি তারা বিহারের নালন্দার এলাকার বলেছিল, তো তাদেরকে আমরা অ্যারেস্ট করি।